শুরুতেই প্রশংসা জ্ঞাপন করছি সেই মহিয়ান গরিয়ান সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন তিনি তার বিশেষ অনুগ্রহে আমাদেরকে আজকে এই পবিত্র জুমার দিন মসজিদে এসে তার জিকির আজকারে শামিল হওয়ার তৌফিক দান করলেন, তাই আমরা শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত এবং সালাম বর্ষিত হোক প্রিয় নবীর প্রতি, যার মাধ্যমে আমরা একটি সুন্দর দিন, সুন্দর ধর্ম ইসলামকে পেয়েছি, সেই মহামানবের প্রতি বর্ষিত হোক অগণিত সালাত এবং সালাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত মুসলিম ভাই বন্ধুগণ, আজকের জুমার সংক্ষিপ্ত বিষয় হচ্ছে সন্তানদের সুন্দর নাম রাখার গুরুত্ব। আসলে আমাদের মহান আল্লাহ তাআলা এই পৃথিবীতে অসংখ্য নিয়ামত দিয়েছেন, আর এই অসংখ্য নিয়ামত রাজির মধ্যে একটি উল্লেখযোগ্য নিয়ামত হচ্ছে সন্তান। মহান আল্লাহ তাআলা কাউকে সন্তান, পুত্র সন্তান এবং কন্যা সন্তান উভয়টি দিয়ে থাকেন, কাউকে আবার শুধু পুত্র সন্তান দিয়ে থাকেন, কাউকে আবার শুধু কন্যা সন্তান দিয়ে থাকেন, কাউকে আবার কোনটাই দেন না। তো এই সন্তান যে কতটা বড় নিয়ামত, কতটা গুরুত্বপূর্ণ নিয়ামত, এটা যাদের সন্তান নাই তারাই এর মূল্য বুঝে যে একজন সন্তান পাওয়াটা একজন বাবা মার জন্য কতটা আকাঙ্ক্ষিত একটা বিষয়। তো আল্লাহ তাআলা বলছেন যে যাকে আল্লাহ চান তাকে পুত্র সন্তান দান করেন, যাকে চান তিনি কন্যা সন্তান দান করেন, আর যাকে চান তিনি পুত্র এবং কন্যা উভয়টি দান করেন, আর যাকে চান তিনি বন্ধা করে রেখে দেন। অর্থাৎ এই সন্তান একটি আল্লাহ তাআলার বড় নিয়ামত। আর এই সন্তানদের যখন আপনার এই সন্তান এই পৃথিবীতে আগমন করবে, তখন বাবা মায়ের প্রতি বেশ কিছু দায়িত্ব আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া হয়েছে। তার মধ্যে একটি উল্লেখযোগ্য দায়িত্ব বা একটা কর্তব্য হচ্ছে যে সন্তানদের সুন্দর একটি অর্থবহ নাম চয়ন করা। তো এই নাম চয়ন করতে গিয়ে আমরা অনেকে অনেক সময় এমন কিছু নাম চয়ন করে ফেলি যেটা ইসলামের সাথে সাংঘর্ষিক হয়ে যায় অনেক ক্ষেত্রে।
আবার অনেক সময় দেখা যায় যে আধুনিক নাম চয়ন করতে গিয়ে সেই নামের মধ্যে এমন অর্থ থাকে যে অর্থটা আসলে অত্যন্ত খারাপের দিকে নিয়ে যায় বা অনেক খারাপ অর্থ এরকম হয়ে থাকে। এই জন্য একজন বাবার দায়িত্ব হলো যে তার সন্তানের সুন্দর একটি অর্থবহ নাম চয়ন করবে, এটি প্রত্যেক পিতার দায়িত্ব। আর এই সুন্দর নামের ব্যাপারে ইসলামেও এর নির্দেশনা রয়েছে, বেশ কিছু হাদিস এবং কোরআনের মধ্যে এর ইঙ্গিত রয়েছে। যেমন আমাদের নবী, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে হাদিসটি বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মা মিন ওয়ালাদিন মান মিনকুম ওয়া উলিদা লাহু ওয়ালাদ, যার তোমাদের মধ্যে থেকে যার সন্তান হবে, ফালইহসিন ইসমাহু ওয়া আদাবাহ, সে যেন তার সন্তানের সুন্দর একটি নাম চয়ন করে এবং তাকে যেন আদব শিক্ষা দেয়। অর্থাৎ এটি আমার সন্তানের একটি সুন্দর নাম চয়ন করা, এটি আল্লাহর পক্ষ থেকে এবং রাসূলের পক্ষ থেকে একটা নির্দেশ যে আমাদেরকে একটি অর্থবহ নাম আমার সন্তানের জন্য চয়ন করতে হবে। এই সুন্দর একটি নামের অনেক প্রভাব রয়েছে। যেমন আবু দাউদের মধ্যে একটি হাদিস রয়েছে যে আবু বুরাইদা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সাধারণত কোনো জিনিস থেকে কুলক্ষণ গ্রহণ করতেন না, তবে তিনি শুভ লক্ষণ গ্রহণ করতেন। আর যখনই তিনি কোনো আমেলকে কোনো জায়গায় কর্মে নিয়োগ করতেন, বিভিন্ন এলাকায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন গভর্নর অথবা বিভিন্ন দায়িত্ব যখন দিতেন কোনো সাহাবীকে, তখন তাদেরকে নাম জিজ্ঞাসা করতেন। যখন সেই ব্যক্তিটির নাম শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দ হতো, তখন হাদিসে বলা হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারাতে একটা উজ্জ্বলতা ফুটে উঠত। আবার যখন ওই ব্যক্তির নাম শুনে নামটা অপছন্দ হতো, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারাতে একটা রাগের ভাব ফুটে উঠত বা অপছন্দের ভাব তার চেহারার মধ্যে ফুটে উঠত। এই জন্য নামের প্রভাব রয়েছে। নামের সৌন্দর্য যদি অর্থপূর্ণ নাম হয় তাহলে তার অবশ্যই একটা গুরুত্ব রয়েছে। যেমন এই দুনিয়াতে গুরুত্ব রয়েছে, পরকালেও ঠিক সুন্দর নামের গুরুত্ব রয়েছে। যেমন আরেকটি হাদিসের মধ্যে রয়েছে, সে হাদিসটি আবু দারদা থেকে বর্ণিত, সেটা আবু দাউদের মধ্যে রয়েছে যে আবু দারদা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুদআউনা ইয়াউমাল কিয়ামাতি বিআসমাইকুম ওয়া আসমাই আবাইকুম, যে কিয়ামতের মাঠে যখন আল্লাহ তাআলা সকল মানুষকে একত্রিত করবেন সেই কিয়ামতের ময়দানে, তখন আল্লাহ রাসূল বলছেন যে প্রত্যেক ব্যক্তিকে তার নাম ধরে ধরে আল্লাহ তাআলা আহ্বান করবেন কিয়ামতের মাঠে। তো আল্লাহ রাসূল বলছেন যে যেহেতু প্রত্যেক ব্যক্তিকে তার নাম ধরে কিয়ামতের দিন আল্লাহ তাআলা ডাকবেন, আহ্বান করবেন, এই জন্য ফাআহসিনু আসমাআকুম, সুতরাং তোমরা তোমাদের নামগুলোকে সুন্দর নাম চয়ন করো, নাম রাখার ক্ষেত্রে ভালো নাম চয়ন করো। কিয়ামতের মাঠে আল্লাহ তাআলার কাছে সবথেকে যেটা বেশি ঘৃণিত নাম, আল্লাহ তাআলার কাছে যেটা সবথেকে অপছন্দের নাম, সহিহ বুখারীর মধ্যে হাদিস আছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে আখনাল আসমাই ইয়াউমাল কিয়ামাতি ইনদাল্লাহ, কিয়ামতের দিন আল্লাহ তাআলা যে বান্দাদের নাম ধরে যে নামগুলো ডাকবেন, এই নামগুলোর মধ্যে সবথেকে অপ্রিয় আল্লাহর কাছে, সবথেকে অপছন্দের নাম হলো যে ব্যক্তি ইউসাম্মা রাজুলুন মালিকুল আমলাক, যার নাম করা হবে মালিকুল আমলাক, অর্থাৎ রাজাধিরাজ বা সকল ক্ষমতার মালিক, এরকম অর্থে যে নামকরণগুলো করা হয় সেই নামটা হচ্ছে আল্লাহ তাআলার কাছে সবথেকে অপছন্দের নাম। যেমন শাহিন শাহ, এই নামটিও সেই মালিকুল আমলাকের অর্থ বহন করে। এই জন্য মুহাদ্দিসগণ বলছেন যে শাহিন শাহ অথবা শাহজাহান, এই জাতীয় নামগুলো আল্লাহর কাছে সব থেকে অপছন্দের নাম, এই নামগুলো না রাখাই উচিত। সম্মানিত উপস্থিতি, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবাদের মাঝে যখন কোনো অপ্রিয় নাম দেখতেন, সে নামগুলোকে তিনি তখন পরিবর্তন করে দিতেন, ভালো কোনো নাম দিয়ে সেটাকে পরিবর্তন করতেন। যেমন সহিহ মুসলিমের মধ্যে হাদিস আসছে, ইবনে উমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে কানা উমারা বিনতান, যে উমর রাদিয়াল্লাহু আনহু এর এক মেয়ে ছিল যার নাম ছিল আসিয়া। ফাসাম্মাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামিলা, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নামকে চেঞ্জ করে তার নাম রাখলেন জামিলা। তো আসিয়া থেকে জামিলা কেন করলেন? আসিয়া শব্দটির অর্থ হচ্ছে নাফরমান, অবাধ্য। যেহেতু এর অর্থ দিক থেকে একটা খারাপ অর্থ, অবাধ্য, আল্লাহ তাআলার সে নাফরমান, এই জন্য এই অর্থটাকে পরিবর্তন করে নামটাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম রাখলেন জামিলা, তুমি সুন্দরী। এভাবে অনেক সাহাবীর নাম তিনি পরিবর্তন করেছেন। যেমন আরেকটি হাদিস রয়েছে আবু দাউদের মধ্যে এবং বুখারীর মধ্যেও আছে, সাঈদ ইবনুল মুসাইয়িব রাদিয়াল্লাহু রাহিমাহুল্লাহ, তিনি একজন বড় তাবিঈ, কিবারুত তাবিঈন, অনেক বড় মাপের তাবিঈ আলেমদের মাঝে একজন আলেম। তিনি বলছেন যে আমার দাদা হুজুন, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, তার দাদা সাহাবী ছিলেন। তো বলছে রাসূলের কাছে যখন গেলেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন যে মা ইসমুক, তোমার নাম কি? তখন উনি বললেন যে ইসমে হুজুন, আমার নাম হলো হুজুন। হুজুন মানে হচ্ছে কষ্ট বা দুঃখ, দুর্দশা।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে বললেন যে না, তোমার এই নামটা ভালো না, তোমার নাম পরিবর্তন করতে হবে, তোমার নাম আমি রাখলাম আজ থেকে সাহাল, মানে শান্তশিষ্ট, সহজ। তখন ওই হুজুর, ওই সাহাবী তখন বলছে যে না, আমার বাবা যে নাম আমাকে রেখেছে সেই নামটা আমি পরিবর্তন করতে চাচ্ছি না। তো এই সাহাবী তখন তার নামটা চেঞ্জ মানে রাসূল চেঞ্জ করে দিলেন, অথচ সাহাবী সেই নামটাকে গ্রহণ করেননি। তো সাঈদ ইবনে মুসাইয়িব রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে পরবর্তীতে এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেঞ্জ করলেন সেটা গ্রহণ করেননি, যার কারণে আমাদের বংশের মধ্যে এই দুঃখ দুর্দশাটা, দুঃখ বা কষ্ট ক্লেশের যে একটা প্রভাব, এই প্রভাবটা পরবর্তী বংশের মধ্যেও আমাদের চলমান ছিল। সম্মানিত উপস্থিতি, এজন্য নামের সুন্দর নামের অর্থবহ নামের অবশ্যই একটা গুরুত্ব রয়েছে। এই জন্য আমাদেরকে সুন্দর নাম চয়ন করতে হবে সন্তানদের। যখন আমরা নামকরণ করতে যাব তখন একটা ভালো অর্থবহ, যেটা ভালো নাম, সেই নামগুলোকে আমরা চয়ন করব। তাহলে ইনশাআল্লাহ এই নামে যখন আপনার সন্তান বড় হবে তখন ওই নামে সে তখন প্রভাবিত হতে পারে। যেমন মনে করুন একটা ভালো নাম, যদি একজন শিক্ষাবিদ, একজন নবী, একজন সালেহ সৎ মানুষের নামকরণ করেন, তখন সেই ব্যক্তি যখন নামের সাথে মিলে যাবে, তখন আপনার সন্তান তার মতো হওয়ার একটা তার ভিতরে একটা কামনা বাসনা জাগবে যে সেই ব্যক্তিটি আমার নামে এরকম ছিল, তাহলে আমাকেও সেরকম হতে হবে। এরকম একটা তার ভিতরে কাজ করবে বা প্রভাবিত হতে পারে। এই জন্য ভালো মানুষের নামে নামকরণ করা এটি হচ্ছে প্রত্যেক পিতামাতার দায়িত্ব। সম্মানিত উপস্থিতি, এই নামকরণ করার ক্ষেত্রে চারটি বিষয় রয়েছে, চারটি গুরুত্বপূর্ণ বিষয় যেগুলোকে খেয়াল করা খুবই জরুরি বিষয়। প্রথমত এক নম্বর বিষয় হচ্ছে যে আত-তাবিদ, মানে কোন নামের শুরুতে যেন আদ শব্দ যুক্ত না হয় আল্লাহ তাআলা ছাড়া, মানে আল্লাহর নাম ছাড়া কোন নামের শুরুতে আদ যুক্ত করা যাবে না। যদিও আমাদের অনেক ক্ষেত্রে আদ শব্দ যুক্ত করা হয়, যেমন মনে করেন যে আব্দুর রসুল অথবা আব্দুল নবী, এভাবে বলা যাবে না। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার নাম ছিল আব্দুল মুত্তালিব, মুত্তালিবের দাস, আব্দ মানে দাস বা বান্দা। তো সাধারণত আমরা আল্লাহ ছাড়া কারো বান্দা নই, কোন নবীর বান্দা নই, কোন ফেরেশতার বান্দা নই। এজন্য আব্দ শব্দটা আল্লাহ তাআলা ছাড়া অন্য কোনো ব্যক্তির ক্ষেত্রে এটা যুক্ত করা ঠিক হবে না নামকরণের ক্ষেত্রে। সুতরাং আব্দুর রসুল, রসুলের প্রতি মহব্বত দেখিয়ে আমি বললাম যে আব্দুর রসুল, রসুলের গোলাম বা গোলাম রসুল, রসুলের গোলাম বা রসুলের দাস বা আব্দুল নবী, এভাবে নামকরণ করা এটা অনুচিত, এটা ঠিক নয়, এটা হারাম বলেছেন। যেমন আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন যে আমার নাম ইসলামের আগে আমার নাম ছিল আব্দে আমর, মানে আমরের বান্দা বা আমরের দাস। যখন আমি ইসলাম গ্রহণ করলাম তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবর্তন করে আমার নাম রাখলেন আব্দুর রহমান বিন আউফ। এই জন্য কোন নামের ক্ষেত্রে নাম চয়ন করার ক্ষেত্রে আব্দ শব্দ দিয়ে নামকরণ করতে হলে শুধুমাত্র আল্লাহ তাআলার নাম যেগুলো সেগুলোর ক্ষেত্রে শুধু আব্দ শব্দ যুক্ত হবে, অন্য কোনো যতই সে সম্মানী ব্যক্তি হোক ব্যক্তির ক্ষেত্রে আব্দ যুক্ত হতে পারে না। এটা এক নম্বর শর্ত। দুই নম্বর শর্ত হলো আল্লাহ তাআলার নামে নামকরণ করা। আল্লাহ তাআলার নামে নামকরণ করা যাবে কিনা বান্দাদের, এক্ষেত্রে তিনটি বিষয় লক্ষণীয়। এক নম্বর বিষয় হলো যে যে নামে আল্লাহ তাআলার নামকরণ করা, আমি কোন বান্দার নামকরণ করতে যাব, সেই নাম আল্লাহ তাআলার খাস নাম কিনা। আল্লাহ তাআলার বেশ কিছু খাস নাম রয়েছে, নির্দিষ্ট আল্লাহ তাআলার জন্যই সেটা নির্দিষ্ট, অন্য কোনো ব্যক্তির ক্ষেত্রে সেটা প্রযোজ্য নয়। এরকম কিছু খাস নাম রয়েছে, যেমন ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তার তুহফাতুল মাওদুদ একটা গ্রন্থ আছে, সেই গ্রন্থের মধ্যে আল্লাহ তাআলার বিশেষ কিছু নাম তিনি সেখানে উল্লেখ করেছেন। আমরা জানি যে মহান আল্লাহ তাআলার সত্যগত নাম একটি, সেটা হলো আল্লাহ, আর বাকি 99টি নাম হচ্ছে বা তার চাইতেও বেশি নাম আছে, কিন্তু হাদিস কোরআনে আমাদেরকে জানানো হয়েছে 99টি নাম গুণগত নাম আল্লাহ তাআলা। তো এই গুণগত নাম দিয়ে কোনো বান্দার নামকরণ করা যাবে কি না, এ বিষয়ে তিনটি বিষয় লক্ষণীয়। এক নম্বর হচ্ছে যে সেই নামগুলো যদি আল্লাহ তাআলার খাস নাম হয় তাহলে সেই নামে বান্দাদের নামকরণ করা যাবে না। যেমন আল্লাহ তাআলার খাস নাম হলো আল্লাহ, আর রহমান, আর রব, আর সামাদ, আল খালেক, এই কিছু নাম, এরকম কিছু নাম রয়েছে যেগুলো হলো আল্লাহ তাআলার সাথেই খাস, এগুলো অন্য কোনো ব্যক্তির এইভাবে নামকরণ করা যাবে না। দুই নম্বর হচ্ছে যে আলিফ, ওই নামের শুরুতে যেন আলিফ লাম যুক্ত না হয়, মানে আল দিয়ে যেন যুক্ত না হয়। তিন নম্বর হলো যে ওই নামের অর্থ যেন উদ্দেশ্য না হয়। যদি ওই নামের অর্থ উদ্দেশ্য হয় তাহলে আবার ওই নামে নামকরণ করা যাবে না। যেমন মনে করুন যে আর রহমান পরম দয়ালু, তো পরম দয়ালু একজন ব্যক্তির নাম হতে পারে না, কারণ পরম দয়ালু একমাত্র আল্লাহ তাআলা। আল খালেক স্রষ্টা, স্রষ্টাকে আল্লাহ ছাড়া কেউ হতে পারে? কেউ হতে পারে না। এই জন্য আমরা জানি যে অনেকের নাম, আমাদের মানুষের নাম আছে খালেক, মালিক, এরকম নাম আছে, কিন্তু ওই অর্থগত যদি উদ্দেশ্য হয় তাহলে শুধুমাত্র একমাত্র আল্লাহ তাআলার নাম হবে, অন্য কোনো বান্দার নাম হতে পারে না। যদি সে বান্দার ওই অর্থগত দিক থেকে লক্ষ্য করে নাম রাখা হয় তাহলে সেটা হারাম হবে, শিরক হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, তাহলে এখানে তিনটি মানে লক্ষণীয় বিষয় যে আল্লাহর নামে বান্দাদের নামকরণ করার ক্ষেত্রে এই তিনটি বিষয় লক্ষ্য করে নামকরণ করতে হবে। এখন যদি এই তিনটি বিষয়ের মধ্যে যেমন মনে করুন যে এখন বান্দাদের নামের ক্ষেত্রেও এই নামগুলো যেহেতু আমরা বান্দাদের নামকরণ করে থাকি, যেমন মনে করেন কারো নাম আছে সালাম, কাদির, তারপরে মালিক, খালেক, জব্বার, তাহলে এই নামগুলো তাহলে কি হবে? এই নামগুলোর ক্ষেত্রে সমাধান হচ্ছে যে এই নামগুলো বলার সময় অবশ্যই তার শুরুতে আব্দ শব্দ যুক্ত করতে হবে। মানে আব্দুল খালেক, আব্দুল মালিক, আব্দুর রাজ্জাক, এইভাবে মানে আব্দ শব্দ দিয়ে ওই নামের শুরুতে যদি নামকরণ করা হয় তখন কিন্তু বান্দার নাম এইভাবে নামকরণ করা ঠিক হবে। যদি আব্দ শব্দটা যেগুলো খাস নাম আল্লাহ তাআলার, সেই নামগুলো যদি আব্দ যুক্ত না করা হয় তাহলে আলেমদের মত হলো সেই নামগুলো তাহলে বান্দাদের নামে নামকরণ করা হারাম হবে। যেমন মনে করেন যে বললাম যে খালেক, এই শব্দটা আল্লাহ তাআলার খাস নাম, তাহলে এই নামটা আপনি যখন কোন বান্দার নামকরণ করবেন, তখন আপনার ছেলের নামকরণ করলেন যে খালেক, তখন কিন্তু আপনাকে অবশ্যই আব্দুল খালেক বলতে হবে, তখন আপনি খালেক বলে ডাকতে পারবেন না। অথবা রাজ্জাক নাম রাখলেন, তখন কিন্তু আপনি রাজ্জাক বলে শুধু রাখতে পারবেন না, তখন আব্দুল রাজ্জাক বলে রাখতে হবে। কিন্তু কিছু নাম আছে যেগুলো আল্লাহ তাআলার সাথে শুধু নির্দিষ্ট না, যেমন মনে করেন রহিম, রাউফ, তারপরে মালিক, আলী, অর্থাৎ আলিফ লাম ছাড়া যদি হয় তাহলে অনেক ক্ষেত্রে কিছু নাম আছে যেগুলো বান্দাদের নামকরণ করলেও সেগুলোতে আব্দ শব্দ যুক্ত না করলেও গুনাহ হবে না। যেমন বললাম মালিক, যেমন একজন চার ইমামের একজনের নাম ছিল মালিক ইবনে আনাস রাহিমাহুল্লাহ, তার নামের শুরুতে কিন্তু আব্দুল মালিক বলা হয় না, মালিকই বলা হয়। তো এই নামের ক্ষেত্রে গুনাহ হবে না। যেমন চার খলিফার মধ্যে একজন খলিফার নাম হলো আলী রাদিয়াল্লাহু আনহু, আলী এটা আল্লাহ তাআলার নাম, আবার বান্দার নামে রাখা হয়েছে, কিন্তু শুরুতে আব্দুল আলী বলা হচ্ছে না। তো বলছে আর আলী যদি বলা হতো তাহলে অবশ্যই আল্লাহকে বোঝাতো, কিন্তু আলীর শুরুতে যেহেতু আলিফ লাম নেই এই জন্য শুধু আলী দিয়ে বান্দার নামকরণ করাও যেতে পারে। এই দুইটি জিনিস লক্ষ্য, মানে এই দুইটি শর্ত। তিন নম্বরে আরেকটি শর্ত রয়েছে, সেটা হচ্ছে যে আত-তাসাম্মি বিআসমাইল কুফার খাসাতু বিহিম, সন্তানদের নাম কোন কাফেরদের নামে নামকরণ করা যাবে না। কাফেরদের নাম যেমন সেটা ইহুদি, খ্রিস্টান অথবা হিন্দু, বৌদ্ধ যাই হোক না কেন, তাদের সাথে কিছু মানে বিশেষত্ব কিছু নাম রয়েছে, যে নামগুলো দিয়ে আপনার সন্তানের নাম নামকরণ করতে পারেন না। যেমন মনে করুন যে পুতুল, জয়, তারপরে রঞ্জিত, রতন, এই জাতীয় যেগুলো নাম রয়েছে। আমাদের দেশে অনেক হিন্দুদের নাম আছে, অনেক খ্রিস্টানদের নাম রয়েছে, যে আপনারা অনেকেই জানেন। এই নামগুলো দিয়ে আমরা মুসলিমরা আমাদের সন্তানদের নামকরণ করতে পারি না, এটা আমাদের জন্য হারাম, নিষিদ্ধ। চার নম্বরে আরেকটি বিষয় হলো যে আত-তাসাম্মি বিআসমাইল আসনামি, যে কোন মূর্তির নামে কোন সন্তানের নামকরণ করা যাবে না, কোন মূর্তির নামে কোন সন্তানের নামকরণ করা যাবে না। যেমন এর আগে অনেক সন্তানদের নামকরণ করত লাত, উজ্জা, এগুলো নামে নামকরণ করা হতো। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো নিষেধ করে দিয়েছেন। এই জন্য লাত, উজ্জার নামে কোনো সন্তানের নামকরণ করা যাবে না। ঠিক অনুরূপভাবে আমাদের দেশে যেগুলো হিন্দুরা যেগুলো পূজা করে সেগুলো তো অবশ্যই আমরা করতে পারি না, সেগুলো সন্তানের নামে, সেগুলোর নামে আমাদের সন্তানদের নাম রাখতে পারি না। আবিদ তাওয়াগিত, অথবা যেগুলো হচ্ছে অবাধ্য, আল্লাহ অবাধ্য ব্যক্তি, তাদের নামেও নামকরণ করা যাবে না। যেমন মনে করুন ফিরাউন, হামান, আবু জাহাল, তারপরে উতবা, শাইবা, এই জাতীয় নাম যেগুলো, নমরুদ, মানে আল্লাহ তাআলার যারা খুব অধ্যত্বপূর্ণ ব্যক্তি ছিল, তাগুত, যারা আল্লাহ তাআলার খুবই বেশি নাফরমান ছিল, এরকম কোন ব্যক্তিদের নামে সন্তানদের নামকরণ করা উচিত নয়, এগুলো হারাম। অনুরূপভাবে আধুনিকতার ছোঁয়ায় যেমন কিছু নায়ক নায়িকাদের, মানে আপনার কাছে পছন্দ কোনো নায়ক, আপনার কাছে আপনার স্ত্রীর কাছে পছন্দ কোনো নায়িকা, অথবা কোনো গায়ক গায়িকা, কোনো খেলোয়াড়, তাদের প্রতি আকৃষ্ট হয়ে আপনি তার মতো হতে হবে আপনার সন্তানকে, বা তার মতো আপনি তাকে আইডল মনে করলেন, যে আপনার সন্তানের সেইভাবে নামকরণ করলেন, এই নামটি হচ্ছে মাকরুহ বা এই নামটি হচ্ছে অপছন্দনীয়। এভাবে আপনার সন্তানের নামকরণ করাও ঠিক নয়, কারণ আপনার নিয়ত আল্লাহ তাআলা জানেন যে আপনি এই ব্যক্তি আপনার সন্তানের নাম কেন আপনি সাকিব খান রাখলেন, এই নিয়তটা আপনার আল্লাহ জানেন। যার কারণে এইভাবে আপনার কোন নায়ক নায়িকা বা কোন গায়ক গায়িকা এদের নামে নামকরণ করাও সন্তানদের নাম করা উচিত নয়, এটিও একটি মাকরুহ বা অপছন্দনীয়, আল্লাহ তাআলার কাছে অগ্রহণযোগ্য। আরেকটি বিষয় হচ্ছে যে সবথেকে সুন্দর নাম কোন কোনগুলো, তাহলে সবথেকে সন্তানদের নামের ক্ষেত্রে সবথেকে পছন্দনীয় আল্লাহ তাআলার কাছে নাম হচ্ছে আল্লাহ তাআলার নামে সন্তানদের নামকরণ করা। এটি হচ্ছে সর্বোচ্চ সর্বোচ্চ স্তর। আল্লাহ তাআলার নামে বান্দাদের নামকরণ করা মানে কি, যে এটা এর আগে বলে আসলাম যে আল্লাহর শুরুতে, মানে আল্লাহর নামগুলোর শুরুতে আব শব্দ যুক্ত করে আল্লাহ বান্দাদের নামকরণ করা। যেমন সহিহ মুসলিমের মধ্যে হাদিস আছে, ইবনে উমর রাদিয়াল্লাহু থেকে বলে তিনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না মিন আহাব্বি আসমাইকুম ইনদাল্লাহি আব্দুর রহমান, আব্দুল্লাহ ওয়া আব্দুর রহমান, যে আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয় নাম হচ্ছে আব্দুল্লাহ এবং আব্দুর রহমান। অর্থাৎ আল্লাহ তাআলার গুণবাচক নামের শুরুতে আব শব্দ যুক্ত করে যে নামগুলো বান্দাদের রাখা হয় সেটি হচ্ছে আল্লাহ তাআলার কাছে সবথেকে প্রিয় নাম। দ্বিতীয় নাম্বার স্তরে হচ্ছে যে তাসমিয়াতুল আউলাদি বিল আম্বিয়া ওয়ার রাসূল, অর্থাৎ নবী এবং রাসূলদের নামে নামকরণ করা সন্তানদের। যেমন আমাদের জন্য, আমাদের হিদায়াতের জন্য আল্লাহ তাআলা যুগে যুগে অসংখ্য নবী রাসূল পাঠিয়েছেন, সেই নবী রাসূলের নামে নামকরণ করা সন্তানদের। তৃতীয় নাম্বার স্তর হলো যে বিআসমাই সাহাবাতি ওয়াস সালিহিন, সাহাবাদের নাম এবং সালেহিন, বিভিন্ন যে যারা সালেহিন মানুষ, সৎ মানুষ, পৃথিবীতে আল্লাহ তাআলা যুগে যুগে অনেক সৎ মানুষ এসেছে, যেমন হাসান বসরি রাহিমাহুল্লাহ, যেমন সাঈদ বিন মুসাইয়িব রাহিমাহুল্লাহ, আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ, শাহজালাল রাহিমাহুল্লাহ হতে পারে। তো এরকম ভালো মানুষ যারা, তাদের নামেও সন্তানদের নামকরণ করা যেতে পারে, এটিও একটি ভালো কাজ। চার নাম্বার হচ্ছে যে যে কোনো অর্থপূর্ণ ভালো অর্থ বহন করে এরকম নামে নামকরণ করা সন্তানদের। এই চারটি হচ্ছে নামকরণের স্তর বা এটি হচ্ছে উত্তম পন্থা। সর্বশেষ আরেকটি বিষয়, সেটা হচ্ছে যে আমাদের নাম আমরা সুন্দর আমাদের সন্তানের নাম রাখলাম, কিন্তু দেখা যায় যে সন্তানের নাম ডাকতে গিয়ে অনেক সময় একে অপরকে আমরা মুসলিম ভাইরাই, মুসলিমরা একজন অপরজনকে নাম ডাকতে গিয়ে নামকে বিকৃত করে ফেলি, নামকে বিগড়ে দিই।
যেমন মনে করুন একজনের নাম আব্দুল খালেক, তার নামটাকে আমি ঝগড়ার সময় অথবা এমনি সময়ও দেখা যায় যে খালেক না বলে তার নামটাকে বিকৃত করে বলছি, মানে আপনারা তো সবাই জানেন যে মানে নামগুলোকে আসলে কিভাবে বিকৃত করা হয়, যে যে কোনো নামকে বিকৃত করে বলে, কিন্তু এই বিকৃত করে নামটাকে বিকৃত করাটা এটি একটি মারাত্মক অন্যায়। সেটা হতে পারে আল্লাহ তাআলার নামগুলোর ক্ষেত্রে অথবা বান্দাদের ক্ষেত্রে, যে কোনো নামের ক্ষেত্রেই নাম বিগড়ানো এটি বড় অন্যায়। বড় কোনো কোনো ক্ষেত্রে কাবিরা গুনাহ হতে পারে, কোনো কোনো ক্ষেত্রে সেটা হতে পারে যে আপনার জুলুম, অন্যায়। যেমন সূরাতুল হুজুরাতের মধ্যে আল্লাহ বলছেন যে ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাযু বিল আলকাব, তোমরা একে অপরকে দোষারোপ করো না এবং কেউ কাউকে তোমরা মন্দ নামে ডাকিও না। আর যারা এই মন্দ নামে ইসলাম ঈমান আনার পরেও কেউ যদি কাউকে মন্দ নামে ডাকে এবং সেখান থেকে তওবা না করে, ফাউলাইকা হুমুজ জালিমুন, তারা হচ্ছে জালিম। এই জন্য আপনার আমার যে আল্লাহ তাআলার পক্ষ থেকে যে সুন্দর নামকরণ করতে বলা হয়েছে, আমার বাবা মা আমার সুন্দর নাম রাখলো, অথচ আপনি আমাকে নাম ডাকলেন একটা বিগড়িয়ে বিকৃত করে খারাপ বলে, মানে বিভিন্ন ধরনের মানে যেগুলো অপছন্দনীয় সেগুলো এভাবে নামকরণ করা উচিত নয়। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমাদের চলার তৌফিক দান করুন এবং সুন্দর করে আমরা আমাদের যেন সন্তানদেরকে অর্থবহ আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় এরকম সুন্দর নাম যেন নামকরণ করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন এবং শিরক থেকে আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين، وبعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل وسلم على نبينا محمد وعلى آله وأصحابه وذريته ومن تبعهم بإحسان إلى يوم الدين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. عباد الله رحمكم الله، إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. قوموا للصلاة.